ফেসবুক থেকে কত টাকা আর্নিং করলাম এই মাসে সম্পূর্ণ ভিডিওটাই আমি আজকের ব্লগে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো সন্ধ্যার দিকে আমি আর পিথার আব্বু দুইজনে মিলা গেলাম আর কি একটা এটিএম বুথে। যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে পেড হয়েছে কয়েকদিন আগেই, আমার অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু মানে ব্যাংকের থেকে আমাকে মেসেজটা দিচ্ছে না। তো চিন্তা করলাম যে 4-5 দিন হয়ে গেল, তারপরেও কেন মেসেজ আসে না। তো আমরা যাই একটু চেক করে দেখি অ্যাকাউন্টে টাকাটা জমছে কিনা। যাওয়ার পরে দেখি আলহামদুলিল্লাহ টাকা জমে গেছে। পরে পিথার আব্বু উঠাইতেছে, আমি একটু ভিডিও করতেছি, তুরাজ বাবুও সাথে আছে। তো তুরাজরে নিয়ে গেছি, দুইজনেই গেছি। এটা কিন্তু কয়েকদিন আগেই তুলছি। তো এই টাকাটা আমার অনেকগুলা কাজে লাগছে। আসলে টাকা মানে যতটুকুই ইনকাম করি না কেন আলহামদুলিল্লাহ টাকা কিন্তু বিপদ আপদে অনেক সময়ই কাজে লাগে। কারণ এখন যেহেতু দেশের অবস্থা ভালো না, সবারই দেখা যায় যে একটা অর্থনৈতিক দিক থেকেও মানে চাকরি বলেন, ব্যবসা বলেন, সব কিছুই কিন্তু খুবই খারাপভাবে যাচ্ছে। তো ওই ইয়ের থেকে আর কি আমার এই টাকাটা আমার পরিবারের জন্য অনেকটাই কাজে লাগছে। তো আমি এই টাকাটা কাজে লাগাইতে পাইরা আমারও খুব ভালো লাগছে। কারণ যেই মানুষটার সহযোগিতায় আমি আজকে এই পর্যন্ত আসছি, আমি তারে দিয়েই টাকাটা হাতে নিতেছি। কারণ পিথার বাবা আমার অনেক সাপোর্ট করছে, তার সাপোর্ট ছাড়া কিন্তু আমি এভাবে আগাইতেই পারতাম না। যাই হোক, এমন সাপোর্ট থাকলে অবশ্যই ভবিষ্যতে আরও অনেক দূর পর্যন্ত আগাইতে পারবো। তো টাকাগুলা সম্পূর্ণ উঠানে আমাদের শেষ, এখন আমরা বাসার দিকে যাব। তো আমি কত টাকা পাইলাম এটা আমি আপনাদের সাথে আজকে একদম পুরোপুরি দেখাই দিব। কারণ হচ্ছে অনেকেই বিশ্বাস করে না, আর ফেসবুকে ইনকাম করা কিন্তু এতটা সহজ না, অনেক কঠিন বিষয়। আর আমরা যেহেতু ছোট ইউজার, আমরা কিন্তু অত বড় মাপের ব্লগারও না, তো আমাদের কিন্তু ভিউজও কম। বড় ভিডিওগুলা ভিউজ হইলে হয়তো বা আরও অনেক টাকা পাইতাম। আমি কিন্তু এখানে রিলসের থেকে সম্পূর্ণ টাকা পাইছি। যাই হোক, দেখেন আমি এক মানে এটা আমার হচ্ছে একটা টার্গেট দিছিল জুন থেকে জুলাইয়ে $100। তো ফেসবুকের নিয়ম তো এক মাসের টাকাটা পরের মাসে ঢুকে জানেনি। তো টোটাল আমার ডলার আসে $210। তো এর মধ্যে যত টাকা হয় এটাই আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে 25,118 টাকা। আলহামদুলিল্লাহ, যাই ইনকাম করছি এটাই আমার কাছে অনেক কিছু। এই টাকাটাই আমার পরিবারের জন্য অনেকটাই উপকার হবে। কারণ আমি অত বেশি কিছু আশাও করি না, আল্লাহ তাআলা যতটুকু আমার রিজিকে রাখছে আমি অতটুকুই পাবো। কষ্ট করতেছি বিদায় আজকে হয়তো বা এতটুকু করতে পারতেছি পরিবারের জন্য। তো অনেক পরিশ্রম হয়, ছোটো বাচ্চা নিয়ে ভিডিও বানাই, অনেক কষ্ট করি। তবে একটাই আফসোস, বড় ভিডিওতে এখনও ভিউজ হচ্ছে না। তবে মানে আশা আছে ইনশাল্লাহ সামনে বড় ভিডিওগুলাও যখন ভিউজ হবে হয়তো বা ইনকামটা আরেকটু বাড়বে। তো রিলসের থেকে আলহামদুলিল্লাহ ঘরে বসে আমাদের মতো মহিলা মানুষ যদি 20 থেকে 30 হাজার টাকা কিংবা 15 থেকে 25 হাজার টাকা, এটা খারাপ কি? ভালোই তো, আমার কাছে তো ভালোই লাগে।